আসসালামু আলাইকুম, e Tech Lab-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Microsoft Word-এ থিম পরিবর্তন করবেন। Microsoft Word-এ থিম চেঞ্জ করার জন্য প্রথমে আমাদের যেতে হবে ফাইলে। ফাইলে গিয়ে সকল অপশনের নিচে দেখতে পারবেন অপশনস। অপশনসে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখা যাবে। এখানে দেখেন অফিস থিম। এই অফিস থিম অপশনে গিয়ে আপনার যেরকম থিম পছন্দ হয় সেটি নির্বাচন করুন। এখানে দেখেন কালারফুল অপশনটি নির্বাচন করা রয়েছে। আমরা এখান থেকে ডার্ক গ্রে অপশনটি নির্বাচন করব। তারপর ওকে অপশনে ক্লিক করে দিব। এখন দেখেন Microsoft Word-এর থিমটি ডার্ক গ্রে কালারে পরিবর্তন হয়ে গেছে। এবার আবার আমরা যদি ব্ল্যাক অপশনটি নির্বাচন করে ওকে অপশনে ক্লিক করে দেই, তাহলে দেখুন থিমটি ব্ল্যাক কালারে পরিবর্তন হয়ে গেছে। এভাবে আপনি আপনার পছন্দ মতো থিম সেট করে রাখতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।